মঙ্গলবার সকালে কাঁকসা ব্লকের বিরুডিহার কাছে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে বলে এলাকার সূত্রের খবর। আর একজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে পুলিশের চেষ্টায় শান্ত হয় উত্তপ্ত পরিস্থিতি। তবে এলাকা সূত্র থেকে জানা যায়, এদিন সকালে দ্রুত গতিতে চলা একটি কয়লার গুঁড়ি জাতীয় কোনো জিনিস বোঝাই বড় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি সাইকেল চালককে ও পরে রাস্তায় থাকা একটি বাইককে ধাক্কা মেরে উল্টে যায়। এই ঘটনায় পথ চলতি লোকের মৃত্যু হয়। মর্মান্তিক এই দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় কাঁকসা থানার পুলিশ। এছাড়াও ঘটনাস্থলে আসে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব, Kanksa A C P Suman Kumar Jaiswal, Kanksa traffic O C সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। পরে ঘটনাস্থলে ক্রেন এনে ট্রাকটিকে তোলা হয়। তখন উদ্ধার হয় ট্রাকের নিচে আটকে থাকা গুরুতর আহত এক ব্যক্তিকে। তবে কী কারণে এই দুর্ঘটনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। ঘটনায় মৃত একজনের পরিচয় জানা গেছে। ওই ব্যক্তির নাম উত্তম দাস বৈরাগ্য, ভরতপুরের বাসিন্দা। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসনের লোকেরা।
সাইকেল নিয়ে আমরা ডিউটি যাচ্ছিলাম।
হ্যাঁ।
আর স্যার, এইখান থেকে একটা বাইক আসছিল, আর এ এসে সাইডটা কাটিয়ে একদম বাইকটার দিকে যাবো না, আমরা এইদিকে যাবো না, আমরা সাইডে নিয়ে ও এসে দাম করে মেরে দিল।
হ্যাঁ
আমি পালাই দিতে পালাই দিতে
হ্যাঁ, পালা যেতে মানে কে সঙ্গে কে ছিল আপনার যিনি মারা গেছেন?
আমাদের, হ্যাঁ, ও পাশের বাড়ির দাদা। হ্যাঁ, হঠাৎ করে এসে মেরে দিল।
আচ্ছা,
গাড়িটা স্পিডে আসছে, কোনো ইয়ে নয়, দেখাশোনা নয়, উঠবো চালিয়ে আসছে একটা ভেস্ট লরি।
মানে কোন দিক দিয়ে? ওখানে উল্টো দিক দিয়ে, এদিক উল্টো দিক দিয়ে?
হ্যাঁ, এইদিকে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, পুলিশ।
না।
আচ্ছা, কি নাম যিনি মারা গেছেন?
উত্তম দাস।
ও, বয়স কত?
বয়স স্যার হবে ওই পঁয়তাল্লিশ।
বাড়ি কোথায়?
বাড়ি ভরতপুর।
কোনো গাড়ি একে ধাওয়া করেছিল, যে এ ডাইনে মচারে ব্রেক কষে, তখন পাল্টি পাল্টি খেয়ে যায়। সামনে একজন সাইকেলওয়ালা চাপা খেয়েছিল, আর এই সাইডে একজন লাশ পড়েছিল, ওগুলোকে হসপিটালে পাঠানো হয়েছে। এইখানে মনে হয় যতদূর সম্ভব তিনজন চাপা আছে।
পাথরের গাড়ি ছিল, পাথরের গাড়ি।
হ্যাঁ, এটা পাথরের।
তাড়া করেছে, এবার নিজেরাই তাড়া করেছে নাকি কে জানে।
তারপরে কি হলো ঘটনা?
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাড়া করলে তো অ্যাক্সিডেন্ট হবে।
এই গাড়ি গাড়ি চাপা পড়েছিল?
হ্যাঁ, তো চাপা পড়েছে চারজন,
কজন কজন মারা গেল?
চারজনই মারা গেছে। আবার কি
এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটছে।
এইখানে প্রায় তো অ্যাক্সিডেন্ট হয়। এইখানে দাঁড় করিয়ে রাখে গাড়িগুলো সব, টোল ট্যাক্স তো মানে এখানে সব সিভিল পুলিশরা দাঁড়িয়ে থাকে, মোটামুটি দাঁড় করিয়ে যা জি করারও করে।
অ্যাক্সিডেন্ট হয়েছে একটা ট্রাক, আপনারা দেখেছেন, ট্রাক একটা অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের পৌঁছানোর আগে আপনারা পৌঁছেছেন, তাই না? তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন লোককে এখান থেকে আমরা শিফট করেছি। একজন গাড়ির তলায় ছিল, তাকেও রিমুভ করা হয়েছে। গাড়িটাকে আমরা রিকভারি করেছি, সিজ করা হয়েছে, তদন্ত চলছে।
ফাইন্যান্স কোম্পানি কিছু তাড়া করছিল,
সেটা এখন তদন্ত আমরা দেখছি কি ব্যাপার।
স্যার, ক্যাজুয়ালিটি কটা হয়েছে?
আর তিনজনের খবর, ক্যাজুয়ালিটি দুজন হয়েছে, একজন ইনজোর্ড আছে, একজন আইসিইউতে ভর্তি আছে। হ্যাঁ,
কজন মারা গেছে?
বললাম তো দুজন।
এটাও আমরা খুঁজে দেখছি এখন কি আছে না আছে। হসপিটাল লোক পাঠানো হয়েছে বিস্তারিত।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।